What's your problem?
আপনি কোন সাহসে আপনার এই স্কুটারটা এখানে পার্ক করলেন? হ্যাঁ,
আপনি বললেই মনে হচ্ছে এই পার্কিংটা আপনার হয়ে যাচ্ছে আর কি। এখানে যে কোনো স্টুডেন্ট যখন আগে আসবে তখনই পার্ক করবে।
আপনার এই সুন্দর চুলগুলো নিঃশ্বাস নিতে পারে না। আপনার বাবাকে বলুন আপনাকে একটা উড়োজাহাজ কিনে দিতে, যাতে আমার বিএমডব্লিউর পাশে পার্কিং করার মতো ন্যূনতম যোগ্যতা একটু হলেও থাকে।
এই যে বিএমডব্লিউ না?
জি,
এই আহ আহ
ব্যথা পেয়েছেন, এটা ভাঙবে না, কিন্তু আপনার পা ঠিকই ভেঙে যাবে।
John is back.
আমার সবচাইতে প্রিয় শত্রু।
শেষ পর্যন্ত একটা বাচ্চা মেয়ের কাছে ধরা খেয়ে গেলি।
এই জ্যাকেট ডিকশনারিতে শুধু নারী থাকে।
তুই এই মেয়েকে 3 দিনের জন্য তোর কাছে নিয়ে দেখা, যদি পারিস তাহলে ভাববো তুই ইউনিভার্সিটির কিং।
আমি 3 দিন না, আমি প্রেমাকে 3000 বছরের জন্য তোদের সামনে থেকে ওর হাত ধরে নিয়ে যাব। And that's my challenge. আমার আজকে এই বার্থডেতে আমি খুব স্পেশাল একটা গেস্ট ইনভাইট করছি, যদিও আমি জানি না সে আসবে কিনা।
Many many happy returns of the day, Jack.
Thank you.
আপনার বাবা মা?
মরে নাই, মরে নাই, আমার বাবা বেঁচে আছে।
আমার মনে হয় আপনার বাসায় যাওয়া উচিত।
তুমি ওকে মাঝে মধ্যে একটা কথা বলো না যে ভালোবাসার মানে বুঝি না। আমি ভালোবাসা মানে কিভাবে বুঝবো? আমার বয়স যখন 7 কি 8, তখন আমার বাবা মা ডিভোর্স হয়ে যায়। আমার জীবনে সবকিছু আছে, প্রকৃত ভালোবাসাটা নাই। আমার লাইফে মানুষ আমার সাথে মেশে কেন আমি ঠিকই জানি, আমার টাকার জন্য, কিন্তু কেউ আমাকে প্রকৃত ভালোবাসে না। শুধু আমার একটু কষ্ট যে আমি লাইফে কখনো।
সবার চোখে জ্যাক প্লেবয় হলেও আমার মনের ক্যানভাসে জ্যাক গুড বয়। হঠাৎ করে ছেলেটার প্রতি ভীষণ মায়া পড়েছি। আমি জানি না এটা কি মায়া নাকি ভালোবাসা। যে শহরে ছেলেটির বুকে ভালোবাসা নেই, সেই শহরে মায়া আর ভালোবাসা একসাথে হয়ে ছেলেটির বুকে ঠাঁই হতে চাই।
I love you.
এভাবে গোলাপ ছুড়ে দেওয়ার মানেই কিন্তু ভালোবাসা না। শুধুমাত্র একজনকেই ভালোবাসতে হয় এবং সেই একজনকেই সবটুকু আস্থা, বিশ্বাস আর যত্ন নিয়ে আগলে রাখতে হয়। এমন ভাবে আগলে রাখতে হয় যেন সেই মানুষটির বুকে যদি শত অভিমানও জমা থাকে, তবু সেই মানুষটিকেই বলতে ইচ্ছে করে ভীষণ ভালোবাসি। আর প্রত্যেকটা মুহূর্তে সেই মানুষটিকে মিস করার নামই হলো ভালোবাসা।
I promise, আমি তোমাকে ঠিক তোমার মতো করেই ভালোবাসবো।
ভালোবাসতে চাই।
ইস, একদম না।
আমি কথা দিচ্ছি, আমি তোমার মতো করে ভালোবাসবো।
তবুও ভয় হয়। ঠিকই ভাবে সবাই বলে ভালোবাসি, আর ঠিকই ভাবেই সবাই চলে যায়।
বিশ্বাস করো, তুমি যদি একটা বার বলো ভালোবাসি, আমি সব ছেড়ে দিব।
বিশ্বাস করি না।
কিন্তু আমি বিশ্বাস করি। I love you.
Would you like to have dinner with me tonight? Jack, surprise দিতে চাচ্ছ না? জ্যাক, জ্যাক বলবো তো কিছু।
কি হচ্ছে? Stop it! Jack ছাড়ো, জ্যাক ছাড়ো, Jack, Jack please stop.
Prema, Prema শোনো।
ছি জ্যাক, তোর লজ্জা করলো না একটা মেয়ের সাথে এরকম করতে? ভুলেই গিয়েছিলাম তুই তো একটা প্লে বয়।
প্রেমা, আমার কথাটা শোনো।
কল দিছো কিসের জন্য? তোমাকে বলছি না কল দিবা না?
প্রেমা, ওই দিন আমার কোনো দোষ ছিল না, তুমি আমাকে ভুল
লজ্জা করতেছে না তোমার? আমাকে কি তুমি আর 10 জনের মতো মনে করছো?
প্রেমা, তুমি আমাকে ভুল বুঝতেছো। প্রেমা, তুমি যেটা দেখছো সত্যি না।
আর জীবনও তুমি আমাকে কল দিবা না Jack।
Prema, I need to talk to you. তোমার সাথে আমার কথা আছে।
আমার তোমার সাথে কোনো কথা নেই।
আমার তোমার সাথে কথা আছে।
তোমাকে না বললাম তুমি আমাকে ধরবা না?
প্রেমা, তুমি সেদিন যেগুলো দেখছো ওগুলো সব সত্যি ছিল না।
আমি যা যা দেখছি সব মিথ্যা, আর তুমি যা যা বলতেছো সব সত্যি, তাই তো?
হ্যাঁ।
না, তুমি এখন কি আমাকে বিশ্বাস করতে বলতেছো জ্যাক? আর 10 জনের মতো তুমি আমাকে মনে করো না? আমি আর 10টা মেয়ের মতো ছিলাম না। আমার সাথে চিট করার আগে তোমার এটা বোঝা উচিত ছিল তুমি একটা প্লে বয়। বুঝতেছো না? I hate you. বুঝছো তুমি? I hate you.
আমি কথা দিচ্ছি, আমি তোমার মতো করে ভালোবাসবো যেমনটা তুমি চাও। I promise this is the last time. এরপরে আর আমি তোমাকে কখনো চালাবো না। তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ, হয়তো তোমার এই মেমোরিজ গুলো নিয়ে আমার বেঁচে থাকতে হবে। আমার আফসোস একটাই, যে কারণে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ সেই কারণটা পুরোপুরি ভুল। আমি তোমাকে কিভাবে বোঝাবো যে আমি তোমার প্রেমা, আমি তোমার সাথে কোনো অ্যাক্টিং করি নাই।
I, তুমি আমার সাথে নাটক করো না। তুমি আমাকে কখনো ভালোবাসো নাই।
আমি তোমাকে সত্যিই ভালোবাসি, ভালোবাসি।
তুমি আবার আমাকে এইভাবে হার্ট করবা, তাই তো?
আমি
এভিডেন্স দেখাও যে ওই নোংরা কাজটা তুমি করো নাই। জাস্ট একটা এভিডেন্স দেখাও Jack।
I don't have any evidence.
তুমি আমাকে ঠকিয়েছো জ্যাক।
ঠকাই নাই।
জীবনেও ক্ষমা করবো না তোমাকে জ্যাক, কখনো না। আমি তোমাকে আর ভালোবাসি না। আজকের পর থেকে আমার ফোনে যেন কোনো কল না আসে তোমার। তুমি তোমার এই চেহারা আর কখনো আমার সামনে আনবা না। I hate you.
প্রেমাকে দেখছি না যে?
কেন, তুই কি কিছু জানিস না? ও তো আজকে বিদেশ চলে যাচ্ছে।
প্রেমা কোথায় যাচ্ছে?
ইউএসএ, আজকে বিকেল 5টায় ফ্লাইট।
এই বিহেভিয়ার কেন? সমস্যা কি তোর? জন কোনো মেয়েকে পছন্দ করে। প্রেমার সাথে যে ঘটনা ঘটেছিল ওটার প্ল্যান কে দিয়েছিল? তুই। তুই যে কত ভালো তার সব প্রমাণ এই ভিডিওর মধ্যে আছে। বেশি বাড়াবাড়ি করলে সোজাসুজি প্রেমার কাছে ভিডিও পাঠা। আমি এরকম ভিডিও এভরিডে পাই। তো দেখ আমি কি করতে পারি।
জ্যাক ছাড়ো, Stop it Jack, Jack stop.
কই যাবেন আপনি?
আমি তো চলে যাবো, ফ্লাইট।
স্যার আমি
আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন। এই প্লিজ একটু ভাই, প্লিজ ভাই। চাওনি?
যে মানুষটা আমাকে এত ভালোবাসে ওকে ছাড়া আমি কিভাবে যাই বলো?
বিশ্বাস করো আমি, কিন্তু আমি তোমাকে বলেছিলাম না যে একবার তুমি বলো ভালোবাসি, আমি সবকিছু ছেড়ে দিব।
আর কিছু বলতে হবে না, আমি তো সব জানি, সব জানি আমি, কিছু বলতে হবে না। এই পাগলা পাগলা যেন আর কখনো না দেখি। খুব অভিমান হয়েছিল আমার উপর।
তুমি তো বলেছিলে কাউকে ভালোবাসলে এমন ভাবে ভালোবাসতে হবে যেন তার প্রতি শত অভিমান হলেও শুধু তাকেই বলতে ইচ্ছে করে ভালোবাসি।